আসসালামু আলাইকুম, Meghla family blog-এ আপনাকে স্বাগতম। আজকে আমরা আছে পাস্তা বানাবো, চলেন। আমরা আছে এখন আটাটা হালকা কুসুম গরম পানি দিয়ে মাখাই নেব। দেব পরিমাণ মতো লবণ। এবার আমি পানি দিয়ে দেব, অল্প অল্প পানি দিয়ে ডো বানাতে হবে। আমাকে আটা আটার ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এই যে এরকমের হবে। এবার আমরা এসে লেচি কেটে নেব রুটির মতো করে। বড় বড় কি হবে, এবার আমরা বেলে নেব। এই যে আমাকে রুটি বেলা হয়ে গেছে। এই যে এই যে এইরকমের মোটা হবে। এবার আমরা ছুরি দিয়ে কাটে নেব। এরকমের পিস করতে হবে। এই যে আমাকে রুটিগুলো এইভাবে কাটা শেষ, এরকমেরই কাটতে হবে। এবার আপনাকে দেখাবো কিভাবে বানায়। আমরা আস্তে আস্তে মোড়াতে হবে। এবার আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে দিই।
আমরা হচ্ছে এই যে এই পদেরটা করেছি, এবার হচ্ছে গোল গোল করে অন্য ডিজাইনের শেপ দেব। জন্য আমি আগে এই যে একটা বোতলের মুখ নিছি, তার মাপের হচ্ছে গোল গোল করে কাটিয়ে নিচ্ছি। কত সুন্দর করে উঠে যাচ্ছে। এই যে এগুলো এরকম করে এরকম এই যে পড়ে গেল হাত দিয়ে। এবার হচ্ছে এই যে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে মাঝখানে টিপ দিয়ে লাগাই দিয়ে তারপরে এই যে এই দুইটা এই দিয়ে এইভাবে বানাতে হবে। আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে। এরকম করে ধরে দিয়ে সে এরকম আলতোভাবে আমি একটা চাপ দিতে হবে, অন্যরকমের একটা শেপ আসবে। আমি এইভাবে সবগুলো বানাই নেবো এবার। এই যে আমাকে এই যে পাস্তা এই দুই পদেরটা হয়ে গেছে, এই এক পদের আর এই এক পদের। এগুলো অল্প বানাইছি, এগুলো একটু বেশি বানাইছি। দেখতে খুব সুন্দর। এরকমভাবে আপনারাও বানাবেন, একটু সময় নিয়ে বানালে খেতে খুব মজা লাগে। কড়াইতে পানি দিয়ে দিচ্ছি পাস্তাগুলো সিদ্ধ করার জন্য। পানি গরম হয়ে গেছে, আমি এর ভিতরে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। জড়াই গেছে, সেগুলো দিয়ে দেবো। এই দেখেন, দেওয়ার সময় মনে হয়েছিল না জড়াই গেছে, এই যে এখন সিদ্ধ হয়ে গেছে। একটু গরম পানি পাইয়েই সব ছাড়ে দিচ্ছে। এবার সিদ্ধ হয়ে নিক। আমাকে পাস্তা আছে সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেলে ভেসে ভেসে ওঠে পানির উপরে, এই সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা উঠাইয়া ঠান্ডা পানিতে ভিজিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল।
বেশি হয়েছিল না, ঠিক আছে। এবার দিয়ে দেবো তেলের ভিতরে কিছু অল্প একটু রসুন রসুন কুচি আর হচ্ছে একটু আদা কুচি। তার ভিতরে দিয়ে দেবো আমি এই যে গোটা গোটা এর পেঁয়াজ কাটিয়ে রাখছি সেইগুলো, পেঁয়াজের পাপড়ি দিয়ে দেবো, কাঁচা জাল কুচি। মুখে পেঁয়াজ মরিচ কুচানো হয়ে গেছে। আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দেবো। কেউ ডিম না দিলেও হয় আর ডিম দিলেও হয়, ডিম দিলে একটু ভালো লাগে আর কি। দিয়ে দেবো হালকা ডিমের জন্য একটু লবণ। ভাজা হয়ে গেছে এগুলো। আমি এবার এই পাস্তা সিদ্ধ করা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। আপনাকে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এর ভিতরে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ কালারের জন্য। দিয়ে দেবো আমি সস, দিব দিয়ে দেবো একটা ম্যাগি মশলা।
ম্যাগি মশলা যদি না থাকে আপনারা লুডুসের মশলা দিলেই হবে। আমাকে রান্না পড়াই শেষ। এই দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত ঝরঝরে। আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখছেন, অনেক মজা লাগে। নিজের হাতে তৈরি করা পাস্তা ভালোই লাগার কথা। আমাদের রান্না করা হয়ে গেছে, এবারে সে নামাইয়ে নেব। এবার হচ্ছে আমরা খাইয়ে দেখি কেমন লাগলো, গরম গরম খাইয়ে দেখি। দোকানে যেরকমের পাস্তা পাওয়া যায় রেস্টুরেন্টে, ঠিক সেরকমেরই স্বাদ। আপনারা এবার এরকমের বাসায় বানাই ট্রাই করে দেখেন যে আসলে স্বাদটা ঠিক নাকি রেস্টুরেন্টের মতো। আমার ভিডিওটা বেশি বড় করব না। আমার চ্যানেলটারে, আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। আপনাদের কাছে আমার একটা আবদার। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।